প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের সাথে ইংরেজি প্রথম পত্র, ইংরেজি দ্বিতীয় পত্র যে সাজেশন শেয়ার করা হয়েছে, বিশেষ করে ইংরেজি প্রথম পত্রের জন্য সবাই রিকোয়েস্ট করতেছো যে একটু কমায় দেওয়ার জন্য। তো সেখানে তোমাদের সাথে প্রত্যেকটা স্টেপের সিন, আনসিন, প্রত্যেকটা প্রশ্নের রাইটিং এবং রিডিং, প্রত্যেকটা প্রশ্নের উত্তর সহ একসাথে ফাইলগুলো শেয়ার করা হয়েছে এবং সেগুলোর পিডিএফ পাওয়ার জন্য তোমাদের ফেসবুক পেজে নক দেওয়ার কথা বলা হয়েছে এবং অনেকেই ফেসবুক পেজ থেকে সেই পিডিএফ সংগ্রহ করেছো। তো যারা পিডিএফ সংগ্রহ করেছো অথবা যারা স্ক্রিনশট নিয়েছো, উত্তর সহ সেখানে তোমরা পেয়ে যাবে। শুধুমাত্র এখানে একেবারে ভিডিওটি শর্ট করার জন্য তোমাদের একেবারে শর্ট আকারে কিছু কমিয়ে দিলাম। তো ওই আগের সাজেশন যেটি আছে, প্রথমে ইংরেজি ফার্স্ট পেপার, সেখানে সিন ছিল মনে হয় দশটি, আনসিন ছিল দশটি সিন, তারপরে প্রত্যেকটি এরকম দশটা এগারোটা করে দেওয়া হয়েছিল তোমাদের সাজেশনে, সেখান থেকে কমিয়ে অর্ধেক কমিয়ে নিয়ে আসা হয়েছে। তো এখান থেকে তোমরা দেখে নাও, যেটা করে পড়বে ওইখানে উত্তর কিন্তু আছে। আগের যে পিডিএফ ফাইলটি তোমরা সংগ্রহ করেছো সেটাতে উত্তর আছে। যদি তোমরা আগের ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্টের পিডিএফগুলো পেয়ে যাও, উত্তর সহ পেতে চাও, তাহলে অবশ্যই ফেসবুক পেজের নক দিবে। তার সেক্ষেত্রে তোমাদের কিছু শর্ত প্রযোজ্য আছে, অর্থাৎ হালকা পাতলা হাদিয়া তো লাগবে শুধু ফার্স্ট পার্ট সেকেন্ড পার্টের জন্য। অন্যান্য সাবজেক্টগুলো ইতিপূর্বে সব ফ্রিতে পেয়েছো, সামনেরগুলো ফ্রিতে পাবে ইনশাল্লাহ। তো যদি নিতে না চাও তাহলে আগের ভিডিওগুলো দেখে আসো, চ্যানেলে আছে এবং ফেসবুক পেজেও আছে, সেখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও এবং উত্তর সহ দিয়ে নাও। আর এখান থেকে যে পাঁচটা আছে এগুলো ভালোভাবে পড়ো। দেখো প্রথমে সিন পাঁচটা, আগে ছিল দশটা, আগের সাজেশনে দশটা উত্তর সহ দিয়েছিলাম, সেখান থেকে কমিয়ে পাঁচটা দেওয়া হয়েছে। অবশ্যই পাঁচটা তোমরা ভালো করে পড়বে। তারপরে তোমাদের আনসিন দেখো, seen passage two, seen passage one হচ্ছে পাঁচটা, সিন প্যাসেজ টু তোমাদের জন্য চারটা দেওয়া হয়েছে। সিন প্যাসেজ টু দেখো চারটা। তারপরে তোমাদের জন্য আর আনসিন প্যাসেজ দেখো, আনসিন অনলি তোমাদের জন্য তিনটা দেওয়া হয়েছে, আনসিন প্যাসেজ আনসিন প্যাসেজ তিনটা দেওয়া হয়েছে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইজ, অর্থাৎ এটা আর কি, আর এডুকেশন পেজ ভাইটাল রোল এটা একটা দেওয়া হয়েছে। তো এরকম তিনটা আনসিন দেওয়া হয়েছে। তারপরে ম্যাচিং দেওয়া হয়েছে, দেখো একেবারেই শর্ট করে দেওয়া হয়েছে তোমাদের জন্য। এগুলোর উত্তর সহ তোমাদের আগের যে পিডিএফ শেয়ার করেছি তোমাদের সাথে ভিডিওটি সেখানে আছে, সেখান থেকে উত্তরগুলো সংগ্রহ করে নেবে। তো এখানে নতুন করে সংগ্রহ করতেছি না। এটা এবং আগের পিডিএফগুলো সবগুলো একসাথে পেতে হলে যদি নিতে চাও ফার্স্ট পার্ট ইংরেজি ফার্স্ট পার্ট সেকেন্ড পার্ট, এই যে শর্ট সাজেশনটি এবং আগের যেটি দশটা এগারোটা করে দিয়ে তোমাদেরকে শর্ট আকারে সাজেশন দেওয়া হয়েছিল উত্তর সহ, সেটিও তোমরা যদি নিতে চাও হ্যাঁ তাহলে অবশ্যই ফেসবুক পেজে নক দেবে। ফেসবুক পেজের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে। আর আগের সাজেশনটি দেখার জন্য একটি ভিডিও যে ওয়ান ফ্রেশ আছে সেই ভিডিও লিঙ্কটিও দেওয়া আছে, ভিডিওটি দেখেই তোমরা জেনে নেবে তোমাদের পিডিএফটি প্রয়োজন আছে কিনা। আগের ভিডিওটির লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে উত্তর সহ দিয়ে দেওয়া আছে প্রত্যেকটারে। তারপরে দেখো রিঅ্যারেঞ্জ, রিঅ্যারেঞ্জ দেখো তো তোমরা এখানে, তো এরকম প্রত্যেকটার একটু শর্ট আগের থেকে অনেকটাই শর্ট করে দেওয়া হয়েছে, একেবারে ফিফটি ফিফটি থেকেও শর্ট করে দেওয়া হয়েছে। তো এই কটা করে পড়লে আশা করি এখান থেকে তোমরা কমন পাবে ইনশাআল্লাহ শতভাগ, এতটুকু বিশ্বাস রাখতে পারো তোমরা। একেবারে শর্ট করে দেওয়া আছে দেখো সবগুলো, এখান থেকে স্ক্রিনশট দিয়ে নাও। আর যদি এটা হলো তোমাদের পার্ট রাইটিং টেস্ট, দেখো রাইটিং টেস্ট দেখো তোমরা প্যারাগ্রাফ রাইটিং, এগুলো সবগুলোর উত্তর কিন্তু আগের পিডিএফ যেটা আগের ভিডিও যেটা শেয়ার করেছি ওখানে উত্তর সহ দেওয়া আছে। ওটার জন্য অন্য কোনো বই বা কোনো কিছু সহায়তার প্রয়োজন নেই, ওখানে সব দেওয়া আছে। ওইটা প্রায় চুয়াত্তর পেজের একটি সাজেশন, যেখানে উত্তর সহ প্রত্যেকটা সাথে সাথেই উত্তর, আলাদা না, একটা প্রশ্ন শেষ সাথে সাথে উত্তর দিয়ে দেওয়া হয়েছে। ভিডিওটি দেখলেই তোমরা সেটা বুঝতে পারবা। সেই ভিডিও লিঙ্কটি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, তোমরা আগে ভিডিওটা দেখে ভালো করে জেনে বুঝে যদি তোমাদের ভালো লাগে তাহলে তোমরা পিডিএফ সংগ্রহ করতে পারো। পিডিএফ সংগ্রহ করার জন্য ফেসবুক পেজে নক দিতে হবে, ফেসবুক পেজের লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে। তারপর দেখো স্টোরি রাইটিং পাঁচটি দেওয়া আছে, গ্রাফার চার্ট দেওয়া আছে পাঁচটি, ইমেল দেখো ইমেলও তোমাদের জন্য পাঁচটি দিয়ে দেওয়া হয়েছে অনলি। তো একেবারেই শর্ট করে দেওয়া হয়েছে। তারপর লেটার দেওয়া হয়েছে, তারপরে ডায়লগ রাইটিং দেখো। এই হলো তোমাদের টোটাল শর্ট, একেবারে শর্ট করে সাজেশনটি, সর্বশেষ সাজেশনটি তোমাদেরকে দেওয়া হলো। এগুলো ভালো করে পড়ো তোমরা, পরীক্ষা যেহেতু আগামীকাল সময় একেবারেই একেবারেই কম, সেহেতু তোমরা ভালো করে এগুলো স্টাডি করো। আর এগুলো উত্তর নেওয়ার জন্য তোমরা আগের ভিডিওটা দেখতে পারো, আগের ভিডিও সবগুলোর উত্তর দেওয়া আছে, তবে সেখানে একটু বেশি করে দেওয়া আছে, এখানে পাঁচটা করে দেওয়া আছে, ওগুলো দশটা করে, প্রত্যেকটারই উত্তর সহ আছে। তো যেটা যেটা এখানে যে পাঁচটা, এই পাঁচটা ওখান থেকে সংগ্রহ করে স্ক্রিনশটগুলো দিয়ে নিবে, অথবা যদি সবগুলোর একসাথে পিডিএফ নিতে চাও তাহলে ফেসবুক মেসেঞ্জারে নক দিবে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।